সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি, কাজ শুরু হতে আর দেরি নাই। এখানে আমি সকালবেলা নাস্তাটা বানিয়ে নিলাম। এখানে আজকে পরোটা এবং চা দিয়ে পরোটা খাবো। আর শখের পাশে কিছু মুরগি পালন করতেছি, ওগুলোকেও তো নাস্তা খাওয়াতে হবে, তাই ওগুলাকেও নাস্তা দিয়ে দিলাম সকালবেলায়। তারপরে রান্নার জোগাড় করে নিলাম। এখানে মাছ, মুরগি এবং সবজিগুলো কেটে কুটে ধুয়ে নিলাম। এবারে চলে গেলাম ফাঁকের ঘরে, রান্না বান্নাগুলো করে নিতেছি। হয়তো আপনাদের অনেকেরই মনে হবে, আপু আপনার সবগুলা ভিডিওতে দু একটা পাতিল ব্যবহার করতেছেন, আপনার কি আর পাতিল নাই? আছে আপু, অবশ্যই আমার আরও পাতিলে আছে। তো এখানে যেহেতু গ্রামের কাজকর্মগুলার স্টাইলটা অন্যরকম, একটু ভিন্ন ধরনের। এখানে আমরা দুপুরকার যে রান্না বান্নাটা ওইটা আমরা লাকড়ির চুলায় করে থাকি। তো লাকড়ির চুলায় রান্না করলে পাতিলটা কালো হয়ে যায়, আর খুব একটা কালো হয় না, যেহেতু আমার চুলাটা বন্ধ চুলা। তো বন্ধ চুলায় শুধু পাতিলের তলাটাই কালো হয়, তাও আমি কালির পাত্রগুলো ঘরে আনি নাই। আমি ওই পাতিল নির্দিষ্ট কয়েকটা পাতিলে রান্না করে করে তারপরে আমি অন্য পাতিলে ঢেলে নিই। এখানে আমি দুই চুলায় রান্না বসালাম, একদিক দিয়ে ভাত, একদিক দিয়ে তরকারিগুলো এক এক করে রান্না করে নিতেছি। প্রতিদিন আমাদের আরও অনেক কাজ থাকে, তো সবগুলো কাজ তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, তাই কিছু কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা যেমন ঘুম থেকে উঠে নাস্তা খাওয়া, নাস্তা খাওয়ার পরে ঘর ঝাড় দেওয়া, বিছানা ঝাড় দেওয়া, তারপরে আবার গ্রাম অঞ্চলে বাহিরে উঠান থাকে ওগুলো ঝাড় দিতে হয়। তারপরে নাস্তা খাওয়ার পরে যে প্লেট বাটিগুলো থাকে ওগুলা ধুইতে হয়। আর রাত্রে খাবারের পরে কখনো কখনো রাত্রে ধুয়ে রাখি প্লেট বাটিগুলা, আর কখনো হয়তো ভালো লাগে না, পরের দিন সকালে উঠে ওগুলো ধুয়ে নিই। এভাবে আমাদের প্রতিদিনে এইভাবে রুটিন অনুযায়ী চলতে হয়। রুটিনের বাহিরেও আরও অনেক কাজ থাকে, দেখা গেছে সবগুলা তো আর আপনাদের সামনে দেখানো হয় না। এখানে সারাদিনের কাজটা যেমন আমি আপনাদেরকে তিন মিনিট সাড়ে তিন মিনিটে দেখালাম, সারাদিন তো আর তিন মিনিটে কাজ করা হয় না, আরও অনেক টাইম লাগে। সারাদিনে আমাদের কাজ থাকে একটার পরে একটা। সকালে নাস্তার পরে দুপুরে রান্নার ব্যবস্থা, আবার দুপুরের পরে বিকেলে খাওয়ার ব্যবস্থা। এইভাবে আমাদের প্রতিদিনের রুটিন অনুযায়ী আমাদের চলতে হয়। দেখেন আমি এভাবে তরকারি রান্নার পরে আমি অন্য পাত্রে এভাবে ঢেলে নিই। আর আপনাদের কার কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ছোট্টখাট্ট করে একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভাতগুলোও আমি এইভাবে দুইটা একটা চালনি এবং একটা বলের মধ্যে এভাবে ঢেলে নিলাম। তারপর আমি ডাইরেক্ট সবগুলো খাবার দাবার বাড়ার পরে আমি টেবিলে রেখে দিলাম, যেহেতু দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। এখন আবার ওই মুরগিগুলার জন্য একটু ঘাস কেটে নিতেছি।
মুরগিগুলা ঘাস ঘাস অনেক পছন্দ করে খায়, তাই মুরগিগুলাকে একটু ঘাস কেটে দিতেছি, ওদেরকে দুপুরে ঘাসে খেতে দিব। দেখেন মুরগিগুলা কত পছন্দ করে ঘাসগুলা খাইতেছে।
আমার।
আজকের ব্লগটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন।